সজীব, অনলাইনে অনেকে আমাকে ব্যাড কমেন্ট করে, খারাপ ব্যবহার করছে।
ইয়েস
তো তোমরা তো ব্রাহ্মণবাড়িয়া পোলা, আশি টাকা তোলা, কাউকে ভয় করো না।
ইয়েস ইয়েস।
তো তোমরা আমাকে কি মারামারি শিখাইবা বা ঝগড়া করবে? কারণ আমি শুনলাম যে যখন কেউ খারাপ ব্যবহার করবে বা আহ খারাপ ব্যবহার করবে, তাহলে তখন তো ব্রাহ্মণবাড়িয়া ছেলে মারামারি করবে, এটা কি সত্য?
না, আসলে কথাটা মোটেও সত্য না। যদি ব্রাহ্মণবাড়িয়ার মানুষের সাথে কেউ খারাপ বিহেভ করে, তো ব্রাহ্মণবাড়িয়ার মানুষে অন্যায় প্রতিবাদ করতে জানে। বিশ্বের যে কোনো প্রান্তে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ অন্যায় প্রতিবাদ করতে জানে, সত্যকে সত্য বলতে জানে। ঠিক আছে? ব্রাহ্মণবাড়িয়ার পোলা আশি টাকার তোলা, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কাউকে ভয় করে না। তুমি কি ব্রাহ্মণবাড়িয়া যাইতে চাও?
হ্যাঁ, আমি যাইতে চাই, তবে ভয় লাগে।
না, ভয়ের কোনো কারণ নাই। ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, না না না, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ অনেক অতিথি আপ্যায়নে করে।
গেলে যদি কোনো বিপদ হলে।
ব্রাহ্মণবাড়িয়ার মানুষ অনেক ভালো। তুমি যাইলে একবার বুঝতে পারবে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কেমন। অনেক ভালো ব্রাহ্মণবাড়িয়ার মানুষ।
তাই নাকি?
হ।
এটা তো খালি মুখে তুমি বলছো, প্রমাণ কই?
আচ্ছা, তুমি যদি ব্রাহ্মণবাড়িয়া যাও তাহলে তুমি দেখবা যে প্রমাণ কই। তুমি নিজের চোখে দেখবা, ব্রাহ্মণবাড়িয়ার ব্রাহ্মণবাড়িয়ার মানুষের সাথে চলাফেরা করে তুমি বুঝতে পারবা যে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কেমন। ঠিক আছে?
তো যাওয়া আগে কি কি প্রস্তুত লাগবে?
যাওয়ার আগে, ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার আগে কোনো প্রস্তুতি দরকার নাই। তোমাকে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ অনেক নিরাপত্তা দিবে। ঠিক আছে? ব্রাহ্মণবাড়িয়ার মানুষ অনেক ভালো।
ব্রাহ্মণবাড়িয়া কোন থানা, কোন গ্রামে তোমার?
আমার ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর থানা, বুল্লা গ্রাম, পরস্পর ইউনিয়ন। ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চেষ্টা করবো যাওয়া যাওয়ার জন্য চেষ্টা করবো ভবিষ্যতে, এখন না, ভবিষ্যতে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। তুমি চাইলে দেখতে পারবা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কত ভালো, কত অতিথি আপ্যায়ন করে, কিভাবে যে একটা মানুষ বাইরে থেকে গেলে কিভাবে যে তাকে অনেক ভালো করে খারাপ।